আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে কচুরমুখী, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে বন্ধুরা আমি হচ্ছে রুই মাছটা লবণ হলুদ দিয়ে ভালোভাবে হচ্ছে ভেজে নিয়েছি, আর তারপরে রুই মাছটা উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই হচ্ছে দিয়ে দিলাম আরও কিছুটা তেল। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে আর হচ্ছে রসুন কুচি, আর সেটাকে হচ্ছে ভালোভাবে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এই যে কেটে ধুয়ে রাখা কচুরমুখিটা। আর এখন আমি হচ্ছে এই কচুরমুখিটা আগে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে একটু নেড়ে হচ্ছে শুধু শুধুই কষিয়ে নেব। আসলে এভাবে কচু জাতীয় সবজিগুলো প্রথমে লবণ দিয়ে একটু কষিয়ে নিলে হয় কি গলা ধরার সম্ভাবনা কম থাকে, যদিও এই কচুতে গলা ধরে না। এই যে বন্ধুরা সামান্য হচ্ছে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কষানোর জন্য দিয়ে দিলাম আরো কিছুটা পানি, আর এখন হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে শুকনা মশলাগুলো। এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি হচ্ছে গুঁড়া মরিচের গুঁড়া, আর বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে সরিষার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরা আর হচ্ছে ধনিয়া গুঁড়া। তারপরে বন্ধুরা আর তারপরে বন্ধুরা কচুর মধ্যে যেহেতু ঝাল বেশি হলে ভালো হয়, তাই আমি যেহেতু গুঁড়া মরিচের গুঁড়া দিয়েছি, তারপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কয়েকটা। আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে হচ্ছে আমি কচুর তরকারিটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিব। আর এই যে বন্ধুরা, আর এইভাবে সুন্দর করে ভালোভাবে হচ্ছে কষিয়ে নিলাম বন্ধুরা। আর কষানোর পর দিয়ে দিলাম হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখন হচ্ছে এটাকে ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে হচ্ছে বলক ওঠার জন্য অপেক্ষা করব। আর বন্ধুরা যখনই হচ্ছে বলক উঠে আসবে তখনই হচ্ছে দিয়ে দেবো হচ্ছে ওই যে লবণ আর হলুদ দিয়ে ভেজে যে মাছটা রেখেছিলাম সেই রুই মাছটা। এই যে বন্ধুরা রুই মাছটা দিয়ে দিলাম হচ্ছে ভাজা রুই মাছটা। এখন আমি আরো কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিব। আর অনেকদিন পরে হচ্ছে বন্ধুরা আমি হচ্ছে কচুরমুখী রান্না করলাম, কারণ হচ্ছে কচুরমুখী জানে কেন খাওয়াই হয় না। আর এই যে বন্ধুরা কচুরমুখী রান্নার হচ্ছে ফাইনাল লুক, মাশাআল্লাহ। আর বন্ধুরা এই যে দেখছেন হচ্ছে বিকালের দিকে ব্যাগ ভর্তি না বস্তা ভর্তি হচ্ছে দোকানে শুকনো বাজার নিয়ে আসলো, সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে আসতে হচ্ছে ডিম, তারপরে হচ্ছে পাকা কলা, আর বন্ধুরা এই যে এক ধরনের হচ্ছে কেক, ড্রাই কেক, তারপরে এই যে বিস্কিট, আর এই যে হচ্ছে মুড়ি, তারপরে বন্ধুরা পাউরুটি নিয়ে আসছে, আর এই যে হচ্ছে চানাচুর, আর এই যে কেক নিয়ে আসছে বন্ধুরা। তারপরে এদিকে হচ্ছে এই যে কোক, আর হচ্ছে কয়েক রকমের সাবান নিয়ে আসছে। তার মধ্যে হচ্ছে ছোট এক রকমের আর হচ্ছে বড়, ছোটগুলো হাত ধোয়ার জন্য আর বড়গুলো হচ্ছে গায়ে মাখার সাবান। আর নিয়ে আসছে হচ্ছে বন্ধুরা লাল চিনি, আমি হচ্ছে সবসময় লাল চিনি খাওয়ার চেষ্টা করি। আর এদিকে নিয়ে আসছে হচ্ছে আলু, আর এই যে বন্ধুরা হচ্ছে লবণ। আর একটা কথা বন্ধুরা, সেটা হচ্ছে কর্মফল কিন্তু খুবই ভয়ানক, এটা হচ্ছে সবসময় মনে রাখার চেষ্টা করবেন। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের রান্না বান্না আর হচ্ছে আজকের বাজার সদাই। আর বন্ধুরা পরবর্তীতে আরো নিত্য নতুন হচ্ছে ঘরোয়া আইটেম দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।